মা বোনদেরকে চারটা কাজ করতে বলবো, অনলি চারটা কাজ।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো পড়তে পারে, এক নাম্বার।
আসুন আমরা হুজুরের মূল্যবান বয়ানটি শুনি এবং অন্যকে শোনার জন্য আমরা বেশি বেশি করে ভিডিওটি লাইক এবং অন্যকে দেখার সুযোগ করে দিই।
দুই, রমজান মাসে রোজা রাখে। তিন নাম্বার, পর্দা ঠিকঠাক মতো করে। আর চার নাম্বার, স্বামীর আনুগত্য করে। ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে ইনশাআল্লাহ।
তো আসুন আমরা হুজুরের মূল বয়ানটি শুনি এবং অন্যকে দেখার জন্য আমরা বেশি বেশি করে শেয়ার করে দিই।
এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি, স্বামীর দাসত্বের কথা বলি নাই। আনুগত্য দাসত্ব এক জিনিস না। আনুগত্য মানে কি? আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সায় দিবেন, আনুগত্য। নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে, পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন, বেপর্দায় যাবেন আপনি যাবেন না, এটা আনুগত্য।
তো আপনাদের কাছে হুজুরের বয়ানটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করুন এবং শেষ অবধি হুজুরের বয়ানটি আপনারা শুনতে থাকুন।
দাসত্ব কি? দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন, এটা দাসত্ব, এটা করবেন না। মা বোনরা চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন।
আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন অথবা আমাদের ফেসবুক চ্যানেলে দেখছেন, তো আপনারা অবশ্যই যদি ফেসবুক পেজটিকে দেখে থাকেন আমাদের পেজটিকে অবশ্যই আপনারা ফলো করুন, আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
নবীজি বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। এক নাম্বার পাঁচ ওয়াক্ত সালাত, দুই নাম্বার রমজান মাসের সাওম রোজা, তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবে, লজ্জাস্থানের হেফাজত, এবং চার নাম্বার স্বামীর আনুগত্য করা। মায়ের খেদমত করে দোয়া করেন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। বাবার খেদমত করে দোয়া করেন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ।
আমাদের পেজে সমস্ত রকম ইসলামিক ভিডিওগুলি পেতে তো আপনারা অবশ্যই শেষ অবধি থাকুন, আমাদের ভিডিওটি আপনারা শেষ অবধি দেখুন ইনশাআল্লাহ।
কোরআন তেলাওয়াত করে দোয়া করেন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। মনে করেন শেষ রাতে উঠেছেন, মানে শেষ রাত বলতে বোঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে, এখন দুইটা আড়াইটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত শেষ রাতে উঠেছেন, এই সময় আপনি যা দোয়া করবেন ইনশাআল্লাহ কবুল হবে। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়াইটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে, তাহাজ্জুদ পড়ার জন্য উঠতে পারে না।
হুজুরের মূল্যবান বয়ানটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। যত বেশি পারবেন আপনারা বয়ানটিকে বেশি বেশি করে শেয়ার করুন।
অথচ আল্লাহ পাক বলছেন কি যে শেষ রাতে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব, কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব, কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সাড়া দিব, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোকে ক্ষমা করে দিব।
আপনাদেরকে আজকের এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ, আপনারা এই হুজুরের মূল্যবান বয়ানটি আপনারা যতটুকু পারবেন অন্যকে দেখার সুযোগ করে দিন এবং বেশি বেশি করে শেয়ার করুন।
প্রিয় যুবক ভাইরা, আল্লাহকে মূল্যায়ন করতে শিখুন।
তো ফ্রেন্ডস, আপনারা যারা আমাদের এই ভিডিওটি এখন দেখছেন, আপনাদের কাছে বিশেষ একটা অনুরোধ, আপনারা অবশ্যই আজকের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
এই সময়গুলোতে দোয়া করলে ইনশাআল্লাহ তাআলা আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা, যেটা আমরা প্রত্যেক দিন পড়ি, প্রায় 17 রাকাত নামাজ পড়ি আমরা, ফরজ নামাজ, শুধু ফরজ নামাজের কথাই বলছি। এখানে আপনি 34টা সেজদা করেন, 17 রাকাত ফরজ 34টা সেজদা করেন, প্রত্যেক সেজদা যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। দোয়া কবুল করার কিছু জায়গা বলে দিলাম, তো বেশি বেশি দোয়া করতে হবে।
তো আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন আমার আপনার প্রিয় বক্তা, প্রিয় সাহেব।
আমরা
তো আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন আমাদের এই ভিডিওটি।
উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখব। এখানে এই তিন ব্যক্তি, এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি, একটু ধৈর্য ধরেন।
আমাদের পেজে সমস্ত রকম ইসলামিক ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং পাশে থাকবেন সবসময়।
এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে। আমি বলছিলাম জেনা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহ পাক ডাইরেক্ট কবুল করবে ইনশাআল্লাহ।
আমি আপনাদের পাশে আছি সবসময়।
কিভাবে? এই দলিল দিচ্ছিলাম যে তারা বলছে আমাদের তো কোনো, আমাদের নেক আমল যা আছে এটা দিয়ে দোয়া করতে হবে, কোনো অপশন তো নাই বের হওয়ার।
আমাদের ইসলামিক ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন।
একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতামাতার খেদমত করতাম, মাকে দুধ পান না করিয়ে কখনো দুধ পান করি নাই, আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো।
যে সমস্ত ভাই বোনেরা তোমাদের
এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেল।
তোমরা এখনো যারা ফলো করোনি আমাদের পেজটাকে অবশ্যই করো এবং পাশে থাকার চেষ্টা করো, কারণ আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ, আমি আপনাদের পাশে থাকবো সবসময়।
এভাবে আর জড়বস্তু আল্লাহ পাকের হুকুম মানে, আল্লাহ পাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ। এক